শীতকালীন অলিম্পিক আয়োজনের প্রতিবাদে ইটালির মিলানে ব্যাপক বিক্ষোভ হয়েছে। শনিবার মিলান জুড়ে হাজার হাজার মানুষ বিক্ষোভ করে। শীতকালীন অলিম্পিক আয়োজনের কারণে আবাসন সংকট ও পরিবেশের ক্ষতির প্রতিবাদে মিলানে পদযাত্রা করেন বিক্ষোভকারীরা। এক পর্যায়ে পুলিশের সাথে বিক্ষোভকারীদের ব্যাপক সংঘর্ষ হয়। শান্তিপূর্ণভাবে মিছিল শুরু করলেও এক পর্যায়ে পুলিশকে লক্ষ্য করে ফ্লেয়ার ও ইট পাটকেল ছুঁড়তে থাকে বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ জলকামান ব্যবহার করে। বিক্ষোভকারীরা শীতকালীন অলিম্পিকের আয়োজনে কৃত্রিম তুষারের ব্যবহার, নির্বিচারে গাছ কাটা এবং মিলানে তীব্র আবাসন সংকটের প্রতিবাদ জানান।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt bay.
Welcome to Salt Bay.
বিক্ষোভকারীরা অভিযোগ করেন, ধনকুবেরদের জন্য বিশেষ ট্যাক্স সুবিধার কারণে আবাসন খরচ আকাশচুম্বী হয়েছে। এর ফলে স্থানীয়দের জন্য মিলান শহর এখন বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। বিক্ষোভকারীরা আরও বলছেন, পরিবেশ বান্ধব ও ব্যয়হীন হিসেবে অলিম্পিক আয়োজনের প্রচার করা হলেও পাহাড় রক্ষার বদলে রাস্তা তৈরিতে কোটি কোটি টাকা ব্যয় করা হয়েছে। বিক্ষোভকারীরা শহর ফিরে চায়, পাহাড় মুক্ত করো লেখা ব্যানার নিয়ে মিলান কর্টিনা ববস্লে ট্রাক তৈরির জন্য শত শত গাছ কাটার তীব্র সমালোচনা করেন। এছাড়া অলিম্পিকের নিরাপত্তার জন্য ইটালিতে আমেরিকার অভিবাসন সংস্থা আইস এজেন্টদের উপস্থিতিও স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, সাধারণ মানুষের জন্য সরকারি তহবিলের অভাব থাকলেও অলিম্পিকের পেছনে অঢেল অর্থ ব্যয় করা হচ্ছে, যা অসমতা আরও বাড়িয়ে দিচ্ছে। Samia Jannah, One International Desk.